এই যে আমরা বসিয়ে নিলাম। আমি চাইলে এগুলো আগে তৈরি করে নিতে পারতাম, তবে আমি চাই যে তোমরা এটি দেখো যে কিভাবে আমি খুব সহজে এই ভাবনা থেকে আমার চিন্তায় এলো যে আমরা তুলাকেও ব্যবহার করে কিন্তু কোনো শিল্পকর্ম তৈরি করতে পারি। আমার মনে হচ্ছে অনেকটাই হাঁসের শেপ এসেছে। একটি হাঁস তৈরি করতে পারলে কিন্তু আমরা পাশের হাঁসগুলোও তৈরি করতে পারবো। এবার আমাদের চোখটি দেওয়ার পালা। চোখটি আমরা দিলে একেবারে পরিপূর্ণ একটি হাঁসে এটি মনে হবে। তো আমি একটি রং, জল রং ব্যবহার করছি চোখটি দেওয়ার জন্য। বাহ, একেবারে মনে হচ্ছে যেন জীবন্ত একটি হাঁস। হুম, ঠিক আছে। এবার আমরা অন্য হাঁসগুলোকে তুলার সাহায্যে একটু সেট করার চেষ্টা করি। আমার এই ছবিটির নাম হবে হাঁসের বাড়ি ফেরা, অর্থাৎ হাঁস। এবার হালকা গাঢ় নীল রং ব্যবহার করব এখানে। হ্যাঁ, তাহলে আমার শিল্পকর্মটি তৈরি। দেখো কত সহজ।